আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। এই তো প্রিয় ভিউয়ার্স, আমি চলে যাচ্ছি আবারও আশুগঞ্জ। গতকাল আমি আশুগঞ্জ থেকে আসলাম 11 দিন থাকার পরে। তো যখন আমি গিয়েছিলাম, আপনাদেরকে একটি ব্লগে আমি বলেছিলাম যে আমার জেডি খুব অসুস্থ, আইসিইউতে আছে। কিন্তু আমি জেডি যখন অসুস্থ ছিল, আমি বাড়িতে গেছিলাম, কথা বলছি জেডির সাথে, কিন্তু এতটা আমার মনে হয়েছে না যে আমার জেডি মারা যাবে। তো যাই হোক, আইসিইউতে ছিল, আমি কল্পনা করতে পারি নাই। তো আজকে সকালবেলা শুনলাম যে আমার জেডি মারা গেছে, কিন্তু ডিসিশনটা নিতে একটু সময় লেগে গেছে। তারপরও সেলিনাপা বিমানবন্দরে এসে অলরেডি পৌঁছে গেছে। আমি এত সেই বাসা থেকে রওনা দিয়ে দিলাম। আজকে জেডি মারা গেছে, এমন একটা অবস্থা, আমাকে আবারও আশুগঞ্জ যেতে হচ্ছে। কারণ আমার জেডি খুবই প্রিয় একটা মানুষ, আমাদের সকলের প্রিয়। কারণ আমাদেরকে এতটা ভালোবাসতো যে বললে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আমার জেডি না হলে অন্য কেউ হলে হয়তো আমি এভাবে কখনো ছুটে যেতাম না। আমার জেডি আমাদের খুবই খুবই প্রিয় একজন মানুষ, একদম কলিজার টুকরা একটা মানুষ। এটা আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না, আমার জেডি নাই, আমি বিশ্বাস করতে পারতেছি না। যাই হোক ভিউয়ার্স, আমি এখন উপকূল ধরার জন্য যাচ্ছি। খুব দ্রুত বেগে রিক্সাটা নিয়ে আসলাম। এখন সিএনজি ভাইয়াকে বললাম যে তাড়াতাড়ি চলেন। ভিডিওর মাঝখানে একজন ফোন দিচ্ছিল ফুয়াদের আম্মু। তো এখন আমরা চলে যাচ্ছি বিমানবন্দর রেল স্টেশন, ওখানে গিয়ে উপকূল ধরবো। সবাই দোয়া করবেন যেন আমি গিয়ে আমার জেডি লাশটা দেখতে পারি, না দেখলে খুবই আফসোস মানে থেকেই যাবে। তো অবশ্যই আমি এখন সিএনজির মধ্যে আছি। তাকে বললাম যে উপকূল ধরতে হবে, উনি খুবই দ্রুত বেগে যাচ্ছে, কিন্তু আমি বলছি না, জীবনের চেয়ে সময়ের মূল্য অনেক বেশি, একটু সাবধানে যান যতটুকু পারেন। উনি যথেষ্টভাবে চেষ্টা করতেছে। অলরেডি বাসা থেকে যখন অটো নিলাম তখনও ওনাকে বলছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে এনে আমাকে পৌঁছায় দিচ্ছে। তো এই তো প্রিয় ভিউয়ার্স, আমরা বিমানবন্দরে এসে পৌঁছে গেলাম। আমার চেহারা একদম কালো হয়ে গেছে। সেলিনাপা কফি খাইতেছে, কারণ আমরা কেউ কিছু খাই আসি নাই, তো অনেক ক্ষুধা লাগছে। এখানে এসে কেক খেয়েছি, সেলিনাপা কফি খাইতেছে। এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি। তো এখানে আছে একটা কালনি যাবে আর কি। তো কালনিতে না যায় আমরা মনে হয় উপকূলে গেলে ভালো হবে না ভাই? কালনি বলে ডাইরেক্ট লন্ডনে নামবো, আর উপকূল আপনার আশুগঞ্জে নামবো, উপকূলে ভালো হবে আমরা লেগে। উপকূল গিয়ে পৌঁছবে আপনার 7টা বাজে বা 7:30, 8টা, ডাইরেক্ট বাইক যেতে কইব।
আল্লাহ জানা যে তাড়াতাড়ি ট্রেনটা আসে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার যেটি মারা গেছে এর জন্য আমরা আর্জেন্টভাবে আসলাম। আসলে অনেক ক্লান্ত লাগছে, বলতে পারেন যে আপনারা খাওয়া দাওয়া করছেন, কারণ আমরা একদম না খাওয়ার মধ্যে আমরা চলে আসলাম। আর আমার চেহারা একদম নষ্ট হয়েছে, গলাটা সুরে আইতেছে।
আমি রান্না করছি কিন্তু ভাত খেতে পারছি না, ভেতরে যায় না।
রান্না করছি কিন্তু ভাত খেতে পারছি না, সেই লাগে এমনি এসে পড়ছি।
এটা কই ফেলাম?
তো এই যে দেখেন চোর ধরে ফেলাইছে অলরেডি, খালি মোবাইল নেগা, মোবাইল চুরি করে, মোবাইল চুরি করে। এই যে পুলিশ ধরছে, মোবাইল চোর, মোবাইল চোর। এই যে দেখো অবস্থা, কি একটা অবস্থা হয়ে গেল আসলে। এই তো আশুগঞ্জ রেল স্টেশনে এসে নেমে গেলাম আমি। এসে তাসিন কৌশিস বাড়িতে সবাই আছে, এখন সম্ভবত বাড়িতে আমরা সরাসরি চলে যাব। চলো আগে আগে বাসার মধ্যে লো রিক্সাটা। এই তাসিনের দিকে, তাসিন।